হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন pabna যেমন তাঁত শিল্পে বিখ্যাত, তেমন দইয়ের জন্যও কিন্তু বিখ্যাত। পাবনার স্পেশাল এই দই কারিগররা কিভাবে তৈরি করে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকে আমাদের বাড়িতে একটা বিয়ের আয়োজন করা হয়েছে। তো আমাদের বাড়িতে 100 লিটার দুধের দই তৈরি করা হবে কারিগরদের দ্বারা। তো কিভাবে কারিগর কাকারা এই দইটা তৈরি করে সেটাই আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করে দেব। এখানে সরিষার তেল মেখে নেওয়া হচ্ছে, তাহলে দুধটা নিচটাতে লেগে যাবে না, আর দই বানানোর পরে দইয়ের কালারটাও সুন্দর হবে। তো আমি আগেই বলেছিলাম এখানে 100 লিটার দুধ নেওয়া হচ্ছে, দুইটা ডেকচিতে 50 কেজি করে মেপে তারপরে সেকে দেওয়া হচ্ছে। যেহেতু অনেক দুধ, তাই পরিষ্কার একটা পাতলা সুতি ওড়না দিয়ে এই দুধগুলো সেকে দেওয়া হচ্ছে। এখন বাজে সকাল 8:30, আর এই 8টার সময় বাজারে গিয়ে 100 লিটার দুধ কিনে আনা হয়েছে। টাটকা যে দুধগুলো হয় সেই দুধই কিনে আনা হয়েছে। এখন সেগুলো ঢেলে দেওয়া হচ্ছে ডেকচিতে। তো দুধটা সেকে দেওয়া শেষ হয়ে গেলে কতটুকু পরিমাণে হলো সেটা একটা পাটকাঠি দিয়ে মেপে নিচ্ছে, কারণ পরবর্তীতে এই দুধটাকে জাল করে আবার যেরকম অবস্থায় আছে সেরকমই ফিরিয়ে আনতে হবে। মানে দুধটা কমানো যাবে না একেবারেই, দুধ যতটুকু ততটুকুই থাকবে। তো ডেস্কিতে কতটুকু দুধ হয়েছে সেটাই আঙ্কেল মেপে তারপরে এভাবে বটি দিয়ে কেটে একটা চিহ্ন করে নিচ্ছে পাটকাঠিতে। এটা একটা সাইডে এখন রেখে দেবে। তো এখন চুলাটা ধরিয়ে দেওয়া হবে। দেখুন দুই পাতিলে কিন্তু সমপরিমাণ দুধ দেওয়া হয়েছে, 50 লিটার করে। এখন এই দুধের মধ্যে 50 লিটার দুধের মধ্যে দেওয়া হচ্ছে 10 কেজি করে পানি, মানে 100 লিটারে 20 কেজি পানি দেওয়া হচ্ছে। আমি আগেই বলেছিলাম দুধটা কিন্তু কমানো যাবে না, সেজন্যই পাটকাঠি দিয়ে কিন্তু মেপে রেখেছিল, যাতে করে এই পানিটা কমে যায়, দুধটা ঠিক ঠাকভাবে থাকে। মানে দুধ যতটুকু ততটুকুই রেখে দেবে, আর যতটুকু পানি দেওয়া হলো ততটুকু কমিয়ে নেওয়া হবে। তো পানিটা মেশানোর পরে এখন চুলাটা ধরিয়ে দেওয়া হচ্ছে। তো এই তো দুধ কিন্তু ঘন্টা তিনেক এভাবেই জাল করে নেওয়া হয়েছে। তো ঘন্টা তিনেক জাল করার পরে এটাকে রেস্টে রেখে দেওয়া হয়েছে চুলাটা অফ করে, তাতে করে দইয়ের কালারটা সুন্দর আসে। এখানে 100 গ্রাম খাবার সোডা নেওয়া হয়েছে। তো 100 গ্রামের মধ্যে প্রায় 70 গ্রামের মতো খাবার সোডা এখানে 1 লিটার পানির মধ্যে গুলানো হচ্ছে।
1 লিটার পানির মধ্যে 70 গ্রাম খাবার সোডা গুলিয়ে তারপরে এই দুধের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। দুধের মধ্যে দিয়ে তারপরে আবার চুলাটা ধরিয়ে দিতে হবে। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে অফ করা আছে। তো খাবার সোডা দেওয়ার পরে জালটা আবারও ধরিয়ে দিতে হবে। আর খাবার সোডা অনেকে চেনেন না, বেকিং সোডা আর খাবার সোডা কিন্তু একদমই আলাদা। অনেকের এলাকায় খাবার সোডাকে কিন্তু খাই সোডাও বলা হয়। খাবার সোডা দেওয়ার পরে চুলার আঁচটা ধরিয়ে দেওয়া হয়েছে। আমি আগেই বলেছিলাম যতটুকু পানি দেওয়া হয়েছে ততটুকু পরিমাণ এখন কমিয়ে নিতে হবে। তো এখন আর কোনো কাজ নেই, এখন শুধু জাল করে এটাকে পানিটা কমিয়ে নিতে হবে। দুধটার নিচে যেহেতু তেল দেওয়া হয়েছে তাই দুধটা সহজে লেগে যাবে না, তারপরেও অনবরতই কিন্তু এটা নেড়ে চেড়ে দিতে হয়। এখানে প্রচণ্ড রোদ, দাঁড়ানো যাচ্ছে না, আর আঙ্কেল তো একা একা পারছে না, আমার ছোটো বোন একে হেল্প করছে। তো এখন দুধটা যখন কমানো হয়ে গেছে, মানে পানিটা কমানো হয়ে গেছে, দুধটা ঠিক জায়গায় যখন পাটকাঠিতে চলে এসেছে তখন আবারও চুলাটা অফ করে দিয়ে এটাকে রেস্টে রেখে দেওয়া হবে আধা ঘন্টার জন্য। এতে করে দুধের কালারটা কিন্তু দারুণ এসেছে। তো এখন চিনি দিয়ে দিতে হবে। এখানে মন প্রতি 10 কেজি করে চিনি দেওয়া হচ্ছে, মানে 40 কেজির জন্য 10 কেজি পরিমাণ চিনি। অতএব 100 কেজির জন্য এখানে প্রায় 25 কেজি চিনি দেওয়া হচ্ছে। বস্তা থেকে চিনিগুলো তোলা হচ্ছে আর আস্তে আস্তে করে দুধের মধ্যে দেয়া হচ্ছে। আমি হিসাবটা আপনাদেরকে ধরিয়ে দিচ্ছি, প্রতি 40 কেজি দুধের জন্য 10 কেজি করে চিনি দেওয়া দরকার। আপনারা পরিমাণ বুঝে তারপরে চিনিটা অ্যাড করবেন। এই চিনিটা দেওয়ার পরে আবারও যে চিনি থেকে যে পানিটা বের হয়, মানে চিনির শিরাটা, সেটাও কিন্তু জাল করে কমিয়ে নিতে হয়। এখন আবারও চুলাটা ধরিয়ে দেওয়া হবে, আর এখন যে চিনি থেকে যে পানিটা বের হবে সেই পানিটাও কমিয়ে নিতে হবে। এজন্য প্রথমেই যখন দুধটা দিয়ে দেবেন তখনই কিন্তু আপনারা একটা পাটকাঠি দিয়ে ওইভাবে মেপে নেবেন। তো আবারও জাল করে নেওয়া হচ্ছে। এখন যতক্ষণ না পর্যন্ত চিনির পানিটা কমে যায় ততক্ষণ জাল করে নিতে হবে। যখন চিনির পানিটা কমে গেছে তখনই এর মধ্যে এখন দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। তো 100 লিটার দুধের জন্য এখানে 5 কেজি পানির মধ্যে 1 লিটার পরিমাণ গুঁড়ো দুধ মিশিয়ে নেওয়া হচ্ছে। মানে 1 কেজি প্যাকেটের যে গুঁড়ো দুধ পাওয়া যায় সেটাই কিনে আনা হয়েছে। আর এখানে 5 লিটার পানির মধ্যে এটাকে ভালো করে গুলিয়ে দেওয়া হবে। দুধটাকে অল্প অল্প করে দিয়ে মেশানো হচ্ছে, না হলে কিন্তু পারফেক্টভাবে মিশবে না, গুটি গুটি থেকে যাবে। অল্প অল্প করে দেবেন আর এভাবে অল্প অল্প করে মেখে নেবেন। আমি এখানে ভিডিও করছি, আমার কাকা আমার সাথে একটু দুষ্টামি করছে, হাত নাড়ছে বারবার। তো এখন দেখুন, এই যে 5 লিটার পানির সাথে মেশানো হলো গুঁড়ো দুধ, সেটা অর্ধেক অর্ধেক করে 2 ডেকচিতে ভাগ করে ঢেলে দেওয়া হলো। এখন এই পানিটাকেও কমিয়ে নিতে হবে। যতটুকু 50 লিটার দুধ দেওয়া হয়েছিল ততটুকুই 50 লিটার দুধেই আবার নিয়ে আসতে হবে। এভাবেই জাল করে নিতে হয় সারা দিন দুধ। আমাদের পাবনার দই এমনিতেই কিন্তু স্পেশাল হয় না, সারা দিন ধরে এই দুধটাকে জাল করে নিতে হয়। এখন বাজে 3টে, আর এই 3টে পর্যন্ত এই দুধটাকে খুব ভালোভাবে জাল করে নেওয়া হয়েছে। সকাল 8টা থেকে শুরু করে 3টা পর্যন্ত দুধটাকে জাল করে নেওয়া হয়েছে। আর দেখুন দইয়ের কালারটা কিন্তু দারুণ এসেছে। এখন চুলা থেকে ডেকচিগুলো নামিয়ে একটু ঠান্ডা করে নেওয়া হচ্ছে। আর ডেকচির গায়ে যে দুধের সরটা লেগে আছে সেটা এভাবে একটা চামচের সাহায্যে তুলে দেওয়া হচ্ছে। এতে করে দুধটা কিন্তু মানে দইটা খাওয়ার সময় এটা যখন দাঁতের নিচে পড়বে তখন খুব ভালো লাগবে। তো একটু মানে ঠান্ডা করে নিয়েই তারপরে দুধগুলো ঢেলে দিচ্ছে। এখন কিন্তু দুধগুলো প্রচণ্ড গরম আছে, মানে হাত দেওয়া যাবে না, সে অবস্থায় এখানে ঢেলে দেওয়া হচ্ছে। আর আমাদের পাবনাতে কিন্তু এরকম মাটির খুঁটিতে করে দই বিছানো হয়, মানে দই জমানো হয়। খড়ের উপর দইয়ের খুঁটিগুলো বেছানো হয়েছে, তারপর দুধটা সম্পূর্ণ ঢেলে দেওয়া হয়েছে। তারপর এখানে 100 কেজি দুধের জন্য 3 কেজি পরিমাণে দইয়ের বীজ নেওয়া হয়েছে। মানে যে দইটা আমরা কিনে খাই সেটাই কিনে আনা হয়েছে 3 কেজি। সেটা একটা গামলায় নিয়ে কাকু হাত দিয়ে এভাবে করছে যাতে করে দইয়ের ভিতরে যে লাঞ্চগুলো থাকে সেগুলো গলে যাবে। স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এখানে আলাদা করে একটা গামলার মধ্যে একটু দুধ নেওয়া হয়েছে। এখন এটাকে ঠান্ডা করে নেওয়া হচ্ছে। হাতে সওয়া মতো ঠান্ডা করে নিতে হবে, মানে হাত দিয়ে ধরে রাখলে 1 মিনিট 10 থেকে 12 সেকেন্ড আপনি ধরে রাখতে পারবেন। এরকম গরম অবস্থায় কিন্তু দইয়ের বীজটা মেশাতে হবে। তো আঙ্কেল এখানে চেক করে দেখছে যে দইয়ের মানে গরমটা ঠিকঠাক আছে কিনা।
তো চারপাশে এভাবে হাত দিয়ে চেক করে দেখছে এর টেম্পারেচারটা। তো এখনও বেশ খানিকটা গরম আছে, আর একটু ঠান্ডা হতে হবে। এদিকে যে অল্প পরিমাণ দুধ তুলে নেওয়া হয়েছিল সেটাকে এখন এই দইয়ের বীজের সাথে মেশানো হবে। আগে থেকে গরম দুধই মাটির খুঁটিতে ঢেলে দেওয়া হয়েছে, কারণ যে খড় নিচে দেওয়া হয়েছে তাহলে এই খড় সহ গরম হয়ে যাবে, তাহলে দই জমাতে মানে খুব ভালো সাহায্য করবে। যত পরিমাণে গরম থাকবে ততটাই কিন্তু দই জমানোর জন্য ভালো। তো এখানে দইয়ের বীজটা মিশিয়ে নেওয়া হয়েছে, কারণ দইটা একটু ঠান্ডা হয়ে গেছে তখনই এই দইয়ের বীজটা এখানে মিশিয়ে নেওয়া হচ্ছে। আমি আগেই বলেছি হাত দিয়ে ধরে রাখা যায়, মানে হাতটা ডোবানোর পরে 10 থেকে 12 সেকেন্ড হাতে যদি কোনো জ্বালা যন্ত্রণা না করে সেক্ষেত্রে বুঝতে হবে দইয়ের টেম্পারেচারটা ঠিক আছে। এখন এভাবে বীজটা মিশিয়ে নিল। তারপরে আবারও আঙ্কেল ওই যে মাটির খুঁটিতে করে দইটা বিছিয়েছে সেটাতে চেক করে দেখে আসবে যে এটার টেম্পারেচারটা ঠিক আছে নাকি। যদি ঠিক থাকে তখনই এই দইটা মেশানো হবে। তো আমি আগেই বলেছিলাম আমাদের বাসায় বিয়ে বাড়ির জন্য দইগুলো পাতা হচ্ছে। তো আমি বরযাত্রীর সাথে চলে গেছি, যার জন্য দইটা উপরে ঢালাটা আপনাদেরকে দেখাতে পারি নাই আর দই ঢাকাটা দেখাতে পারি নাই। তো বীজটা মেশানো দেখিয়ে দিলাম। আর এই যে চেক করছে টেম্পারেচারটা এখন ঠিক আছে, এখন দইয়ের বীজটা মিশিয়ে দেওয়া হবে। তো আমি বিয়ের সাথে চলে গেছিলাম, তার জন্য কিন্তু এভাবে ঢাকাটা দেখানো হয়নি। তো এই যে প্রথমে পাটকাঠি বিছিয়ে নিয়েছে, তারপর পেপার যাতে করে ময়লা না পড়ে, তারপর একটা কাঁথা দিয়েছে, তার উপরে আবার আরেকটা লেপ দিয়েছে, এভাবে করেই দইটা পেতেছিল। এখন বাজে রাত 2টা। তো 2টার সময় উঠে আমরা চেক করছি যে এটা মানে ঠিকঠাক আছে নাকি। 8 ঘন্টার জন্য এটা রেখে দেওয়া হয়েছিল এভাবে ঢেকে। তো একটা পাটকাঠির টুকরো দিয়ে এভাবে আমরা চেক করে নিচ্ছি যে দইটা ঠিকঠাক আছে নাকি। পাটকাঠিটা যদি পড়ে যায় তাহলে বুঝতে হবে দইটা ঠিক নেই। এভাবে সোজা দাঁড়িয়ে আছে সেজন্য বুঝতে হবে যে দইটা একদম পারফেক্ট হয়েছে। দেখে নিশ্চয় বুঝতে পারছেন দইটা কিন্তু কালারটাও দারুণ এসেছে আর দইয়ের টেস্টটাও কিন্তু ভীষণ ভালো এসেছিল। তো এখন পেপারগুলো সরিয়ে, লেপকাঁথা সরিয়ে তারপরে ফ্যান দিয়ে রেখে দিতে হবে সারাদিনের জন্য। 2 থেকে 3 ঘন্টা এভাবে ফ্যান দিয়ে রেখে দিয়েছিলাম, তাতে করে দইটা খুব ভালোভাবে আরও সেট হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আর পাবনার স্পেশাল দই এখন আপনারা বাসায় তৈরি করে খেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।